এ এক অন্য যুদ্ধ, শত্রুকে যায় না দেখা, ধেয়ে আসছে মৃত্যু ছোবল, সমাধান লক্ষণ রেখা। এ এক অন্য যুদ্ধ, দরকারি নয় পরমাণু অস্ত্র, কোনো সমর সজ্জা নেই আজ, সব দেশ হয়েছে বিবস্ত্র। এ এক অন্য যুদ্ধ, কাঁপছে সারা পৃথিবীটা আজ, সমস্ত মানুষ ঘরে ঘরে বন্দি, ভাইরাস করে চলে রাজ। এ এক অন্য যুদ্ধ, প্রাণটুকু বাঁচানোর চরম আকুতি, শুধু বেঁচে থাকা এবারের মতো, যা কিছু হচ্ছে হোক ক্ষতি। এ এক অন্য যুদ্ধ, চিনতে শেখালো সবাই মানুষ, একটি ভাইরাস এসে সবাকার ফিরিয়ে দিল মানসিক হুঁশ।